পলিথিন উৎপাদন বন্ধের অভিযানে গেলে জনগণ সরকারি কর্মকর্তার নাক ফাটিয়ে দেয়। সেই দেশের মানুষ সচেতন না হলে একশো বছরেও পলিথিনের ব্যবহার বন্ধ সম্ভব নয়, এমনটা মনে করেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। রাজধানীর কেরানীগঞ্জের আটি বাজার এলাকায় দাঁড়িপাড়ার খাস পুকুর ও জলাশয় সংস্কার, উন্নয়ন ও পরিবেশ সংরক্ষণ প্রকল্পের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এ কথা বলেন। এই সরকারের হাতে সময় কম উল্লেখ করে প্রকল্পের কাজ দ্রুত শেষ করার তাগিদ দেন রিজওয়ানা। মানুষের রক্তে মাইক্রোপ্লাস্টিক ঢুকে গেছে বলে সতর্ক করে তিনি বলেন, বাজারে পাটের ব্যাগ নিয়ে যাওয়ার অভ্যাস গড়ে তুলতে না পারলে মানবজীবন হুমকির মধ্যে পড়বে। নদীর পাড়ে বসবাসকারী জনগণকে সচেতন হওয়ার পরামর্শ দিয়ে পরিবেশ উপদেষ্টা জানান, বুড়িগঙ্গা নদীর তলদেশে যে পরিমাণ পলিথিন জমা হয়ে আছে তা তুলে রাখার মতো কোনো জায়গা নেই।
আমাদের কর্মকর্তা চকবাজারে যেখানে পলিথিন ব্যাগ বানায় সেখানে গিয়ে ওইটা বন্ধ করতে গিয়ে তাকে মেরে তার নাক ফাটিয়ে দিয়েছে, তার এমনকি অপারেশন পর্যন্ত করতে হয়েছে। এইটা কি ধরনের একটা সমাজ আমরা গড়লাম? আপনি অন্য আরেকটা দেশ দেখান যেখানে পলিথিন উৎপাদন বন্ধ করেছে সরকার, কিন্তু ব্যবসায়ীরা সিদ্ধান্ত নিয়েছে তারা উৎপাদন করবে এবং তারা উৎপাদন চালিয়ে যাচ্ছে। এরকম দেশ আছে পৃথিবীতে আরেকটা? এরকম দেশ নাই।